নৃশংসভাবে সন্ত্রাসীরা হামলা করে খুন করে। আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আগামী 7 দিনের মধ্যে যেসব আসামি অ্যারেস্ট হইতে বাকি আছে তাদের অ্যারেস্ট না করলে আমরা গোপালগঞ্জ থেকেই সাংবাদিকদের আন্দোলন সারা বাংলাদেশের সূচনা করব।
ওই সাংবাদিক তুহিনকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই হত্যার সাথে জড়িত যারা আছে তাদেরকে সকলকে গ্রেপ্তার করে ফাঁসির দাবি জানাচ্ছি। সেই সাথে আমি বলতে চাই, এদেশে এত রাহাজানি, এত খুন, এত ধর্ষণ আগে আমরা কখনো দেখি নাই। এতেই প্রমাণিত হয় এই সরকার এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ।
সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আমি অন্তর্বর্তী সরকারের প্রতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। কোনো অপরাধী, কোনো খুনি, কোনো ধর্ষক, এদের কোনো রাজনৈতিক পরিচয় যেন বিবেচনা না করে অপরাধীকে অপরাধী হিসেবে বিবেচনা করে অবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
বর্তমান সরকারকে অকুণ্ঠ সমর্থন অব্যাহত রেখেছে। আমাদের পূর্ববর্তী বক্তা ইমরান বলেছেন যে সাংবাদিকরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমরা সাংবিধানিক একটি পর্বের নাম, আমাদেরকে অস্বীকার করবার কোনো উপায় নেই রাষ্ট্রের। তাহলে বন্ধুরা, যেহেতু সাংবিধানিকভাবে আমাদেরকে অস্বীকার করবার কোনো উপায় নাই, তাহলে আমাদের জন্য এই নির্যাতন কেন, রাজপথে কেন আমাদেরকে এখন
সাগরী থেকে শুরু করে এর আগেও পরে অনেক সাংবাদিক হত্যা হয়েছে, সুষ্ঠু তদন্ত হয়নি, সঠিক বিচারও হয়নি। আমরা অপেক্ষায় আছি বিচার হবে, কিন্তু বিচার পাইনি। সেভাবেই তুহিন হত্যা হয়েছে। আমি সরকারকে বলবো, সরকার প্রধান, বিগত সরকারকেও আমরা সহযোগিতা করেছি, আপনাকেও সহযোগিতা করব।
আমরা এই সরকারকে অকুণ্ঠ সমর্থন জড়িত থাকতে পারে, আছে কিনা জানি না।